বিসমিল্লাহির রহমানির রহিম।
হে রসুল।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কণ্ঠে কণ্ঠ মেলায়, আমার কণ্ঠে কণ্ঠ মেলায়, তোমার আশিক কুল, তোমার আশিক কুল।
আমাদের ওয়াজ মাহফিল আগামী শুক্রবারে আমরা ওয়াজ মাহফিল আয়োজন করিতেছি। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মাহফিল হবে আগামী শুক্রবার জুম্মার নামাজের পরে।
হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল।
আমাদের ইনশাআল্লাহ আমরা মাহফিল করতেছি। আমাদের উপস্থিত মেহমান উপস্থিতি থাকবেন আমাদের মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী রাফি।
সম্মানিত নগরবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মাঝে থাকবেন মেহমান উপস্থিতি শারমিন আক্তার।
তারিখ পরিবর্তন, তারিখ পরিবর্তন। অনিবার্য কারণবশত আজ চার অক্টোবর জুমাবার বিকাল তিন ঘটিকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সিরাত মাহফিল আগামীকাল পাঁচ অক্টোবর রোজ শনিবার আগামীকাল পাঁচ অক্টোবর রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় যথারীতি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমাদের মাঝে থাকবেন মেহমান উপস্থিতি মোহাম্মদ মঞ্জুরুল হক, মোহাম্মদ মিলন হোসেন আমার শ্বশুর, মোহাম্মদ মোফাজ্জল হোসেন চৌধুরী, মোহাম্মদ আমাদের শাহিন ভাই চার দোকানদার, মোহাম্মদ গাড়িওয়ালা
আগামীকাল পাঁচ অক্টোবর বিকাল তিন ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত মাহফিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
পাঞ্জাবিওয়ালা বেড়া। আমি আছি মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী রাফি, শারমিন আক্তার, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ কাপড়ওয়ালা।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব আওলাদে রাসুল সৈয়দ আনোয়ার হোসাইন তাহির আল জাবের আল মাদানী সাহেব, সৈয়দ আনোয়ার হোসাইন তাহির আল জাবের আল মাদানী সাহেব।
আমাদের প্রয়োজনে আমরা প্রথম বক্তা হিসেবে পালন করছি। আপনারা মাহফিলের গানটা গজলটা জেনে আসেন। ধন্যবাদ।
উক্ত সিরাত মাহফিলে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দেশের খ্যাতিমান আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি সাহেব। আগামীকাল পাঁচ অক্টোবর রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত অতিথিদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে আলোচনা পেশ করবেন শায়েখ মাওলানা আব্দুল হামিদ ও মাওলানা মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, মজলুম আলেমে দ্বীন মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মুফতি আবু ইউসুফ খান।
কালেমার দাওয়াত যখন দিলে, শত্রুতে পরিণত তখন হলে। পাথরের আঘাতে রক্ত ঝরিয়েও উম্মতি উম্মতি দোয়া করলে। সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালামুন আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আগামীকাল পাঁচ অক্টোবর রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আরও আলোচনা পেশ করবেন প্রখ্যাত আলেম ডক্টর খলিলুর রহমান মাদানী, বিশিষ্ট মুফাসসির কোরআন মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারি, বিশিষ্ট আলেম দ্বীন মুহাদ্দিস মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা মোশাররফ হোসাইন, মাওলানা ডক্টর জাকারিয়া নূর, শাইখ মাওলানা জামাল উদ্দিন ও জনপ্রিয় মুফাসসির কোরআন কারা নির্যাতিত আলেম দ্বীন হাফিজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব। জাতীয় সিরাত উদযাপন কমিটি আয়োজিত আগামীকাল পাঁচ অক্টোবর রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সভাপতিত্ব করবেন প্রবীণ আলেম দ্বীন হজরত মাওলানা আবু তাহির জিহাদি সাহেব। উক্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে দেশসেরা ইসলামের সাংস্কৃতিক সংগঠনগুলো হামদনাথ পরিবেশন করবে। মা বোনদের জন্যেও বিশেষ প্যান্ডেলে মাহফিল শোনার ব্যবস্থা রয়েছে। অতএব প্রিয় নগরবাসী, আগামীকাল পাঁচ অক্টোবর রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে দলে দলে যোগদান করে আওয়াজ তুলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা।